প্রথমে স্ত্রীর লিভ ইন পার্টনারের যৌনাঙ্গ কাটলেন, তারপর সে ধারালো অস্ত্র দিয়ে নিজের স্ত্রীর গলা কাটলেন এক ব্যক্তি। প্রাণে বেঁচে গেলেও দুজনের গুরুতর আহত অবস্থা, চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনা ওড়িশার জাজপুর জেলার মালাহাট গ্রামের। অভিযুক্তের নাম মনোজ কুমার মহন্তি, তিনি ওই গ্রামেরই বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পর থেকেই পলাতক তিনি। তার বিরুদ্ধে তদন্তই নেমেছে পুলিশ। গোটা ঘটনার সূত্রপাত এক বছর আগে। নিজের স্বামীর বাড়ি ছেড়ে প্রেমিক প্রশান্ত নাথের সঙ্গে থাকতে শুরু করেন সেই মহিলা। পুলিশ সূত্রে জানা গেছে, স্বামীর দুর্ব্যবহার ও শারীরিক নির্যাতন এর ফলেই অতিষ্ঠ হয়েই এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। তার কথায়, আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে মারধর করতো, মানসিক নির্যাতন চালাতো। প্রতিদিনের এই অত্যাচারেই বিরক্ত হয়ে গিয়েছিলাম। তখনই প্রশান্তের সঙ্গে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলি। এরপর কষা হয় হত্যার ছক। বুধবার সবকিছু মিটমাট করে নিতে স্ত্রীকে মালাহাটের একটি খালের ধারে ডাকেন অভিযুক্ত। তিনি অবশ্য একা যাননি, সঙ্গে নিজের প্রেমিককেও নিয়ে গিয়েছিলেন। তখনই তাদের উপর চলে হামলা। ওই মহিলা জানিয়েছেন, আমরা ওখানে পৌঁছতেই ওদের বাড়ির তিনজন আমাদের জাপটে ধরে, তারপর আমাদের হত্যারও চেষ্টা করে, কিন্তু স্থানীয়রা ছুটে আসায় ওদের পরিকল্পনা পূর্ণ হয় না। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।